নমস্কার, চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আমি একটা বর্তমানে সিরিজ বানাচ্ছিলাম যে এই মুহূর্তে যে স্টকগুলো রয়েছে যারা সেক্টরের হাইয়েস্ট গ্রোয়িং স্টক একদম, কিন্তু যাদের ভ্যালুয়েশন একদম সস্তা হয়ে গিয়েছে। লাস্ট এক বছর থেকে এক বছর দেড় বছর হয়ে গেল মার্কেটের যে অবস্থা, পুরো বিয়ারিশ মার্কেট চলছে। বিশেষ করে লাস্ট এক দেড় মাস থেকে তো মার্কেটের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। যত সেক্টরের হাইয়েস্ট গ্রোয়িং স্টকগুলো ছিল, বেস্ট গ্রোয়িং স্টক, সেই স্টকগুলো কিন্তু দেখুন এক একটা স্টকের প্রায় 30%, 40%, কোনো কোনো স্টকের প্রাইস 50%-এ পড়ে গিয়েছে। হাইয়েস্ট গ্রোয়িং স্টক। মার্কেটের সেন্টিমেন্ট এত খারাপ হয়ে গিয়েছে। আজকে যা বাজেট হলো, বাজেটে তো মানে আমাদের ইনভেস্টারদের যারা শেয়ার মার্কেটে যারা পার্টিসিপেন্ট রয়েছে আর কি, তাদের জন্য বাজেটে কিচ্ছু নেই। অনেকে ভেবেছিল এবার হয়তো লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সটা কমাবে, কোনো কথাই মানে কোনো কথা নেই। তার মানে কি, মানে ইনভেস্টারদের অবস্থা কিন্তু খুব খারাপ করে দিল এই বাজেটে। কিন্তু ইনভেস্টারদের জন্য কিচ্ছু নেই, মানে শেয়ার মার্কেটের জন্য কিচ্ছু নেই। তারপরে ধরুন আজকে কিন্তু অলরেডি নিফটি কিন্তু অনেকটা ক্র্যাশ করে গেছে। একে তো লাস্ট 1 থেকে দেড় বছরের মার্কেট পুরো মার্কেটের সেন্টিমেন্ট পুরো খারাপ হয়ে আছে, তার মধ্যে আজকে বাজেটে কিন্তু মার্কেট আরও নেগেটিভ হয়ে গেছে। হয়তো এরপরে দেখা গেলো আরও 2-3 দিন হয়তো আরও সেলিং হতে পারে মার্কেট, এফআইআর আরও সেলিং করতে পারে। এতে কীভাবে দেখবেন, যত সেক্টরের হাইয়েস্ট গ্রোয়িং স্টক আছে না, সেই স্টকগুলো অলরেডি অনেকটা কারেক্টেড হয়ে গেছে এবং আরও কারেকশন হতে পারে। যদি এরকম হয়ও, হতে পারে না হতে পারে, আমি তো বলা খুব মুশকিল, কিন্তু অলরেডি দেখবেন যে সমস্ত স্টক সেক্টরের হাইয়েস্ট গ্রোয়িং স্টক, সেই স্টকগুলো কিন্তু অনেকটা কারেক্টেড হয়ে গেছে। মানে প্রত্যেকের পি বা ভ্যালুয়েশন কিন্তু একদম অ্যাট্রাকটিভ হয়ে গেছে। আমি এর আগে একটা এরকম ভিডিও বানিয়েছিলাম, ওখানে কিছু স্টক নিয়ে আলোচনা করেছিলাম, পার্ট 1 ছিল। আজকের পার্ট 2 মানে সেকেন্ড এপিসোডে আমি আরও কিছু স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো সেক্টরের highest growing stock, sales growth highest, profit growth highest, কিন্তু মার্কেটের সেন্টিমেন্টের কারণে লাস্ট প্রায় দেড় বছর থেকে দেখুন স্টকগুলো কিন্তু শেয়ার প্রাইস অনেকটা ডাউন হয়ে গেছে। ডাউন হতে কি হচ্ছে, এদের প্রতিটা কোয়ার্টারে দুর্দান্ত গ্রোথ করে যাচ্ছে, প্যাট তো বেড়ে যাচ্ছে, কিন্তু শেয়ার প্রাইস কোনো বাড়েনি। যার ফলে কি হয়েছে, এদের ভ্যালুয়েশনটা কিন্তু খুব মানে অ্যাট্রাকটিভ লাগছে। আজকে আমার সেই আরও কিছু স্টক নিয়ে আজকে আমি আলোচনা করবো আজকের ভিডিওতে। হাইয়েস্ট গ্রোয়িং স্টক অথচ খুব সস্তা ভ্যালুয়েশন, মানে গ্রোথ হাই কিন্তু পিটা একদম সস্তা হয়ে গেছে, মানে ভ্যালুয়েশনটা খুব সস্তা। চলুন শুরু করা যাক। আমি প্রথমে আজকে আলোচনা করব এনবিএফসি সেক্টর নিয়ে। এনবিএফসি সেক্টর এরকম কিছু স্টক আছে যা দুর্দান্ত লোন বুক গ্রোথ করছে, প্যাট গ্রোথ করছে, গাইডেন্স দুর্দান্ত, কিন্তু ভ্যালুয়েশন মানে প্রাইস টু বুক কিন্তু এখন খুব সস্তা, পিবি রেশিও মানে প্রাইস টু বুক দেখেন খুব সস্তা। প্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Capri Global. আপনি যদি Capri Global দেখেন, মোটামুটি লাস্ট যদি আপনি 1 থেকে দেড় বছরে Capri গ্লোবালের পারফরমেন্স দেখেন, পুরো ফিনান্সিয়াল সেক্টর দেখেন, এনবিএফসি সেক্টর সব থেকে বেস্ট স্টক।
মানে সব থেকে বেস্ট স্টক বললেও কথাটা ভুল হবে না। যদি লাস্ট 1 থেকে 1.5 বছরের জার্নি দেখেন, 40%, 45%, 50% প্রতিটা কোয়ার্টারে এরা লোন বুক গ্রোথ করে যাচ্ছে, সঙ্গে এরা অপারেটিং লেভারেজও পাচ্ছে। মানে Capri Global মোটামুটি ওরা কিন্তু বাকি অন্য অন্য সমস্ত এনবিএফসি কোম্পানির থেকে ওরা কিন্তু অনেক আগেই মোটামুটি 2.5 থেকে 3 বছর ওরা কিন্তু পুরো গোল্ড লোন বুকটাকে এরা কিন্তু মেন প্রাধান্য দিয়েছে। এখন কিন্তু কোম্পানির মেন ফোকাসই হচ্ছে গোল্ড লোন বুক। এটা কিন্তু সবার থেকে আগে প্রায় 2.5 থেকে 3 বছর ধরে এরা কিন্তু গোল্ড লোন বুক সময় বাড়িয়ে গেছে। গোল্ড লোনের ব্রাঞ্চ খুলেছে এরা। এই গোল্ড লোন বুকটা, এই গোল্ড লোনিংটা কিন্তু Capri গ্লোবালের ক্ষেত্রে বলতে পারেন একটা টার্ন আউট হয়ে গেছে আর কি। যবে থেকে কোম্পানি গোল্ড লোনকে ফোকাস করেছে আর কি, তারপর থেকে মানে Capri গ্লোবালের পুরো চেহারা পাল্টে গেছে। দেখুন এভরি কোয়ার্টারে Capri Global 40%, 50%, 60% করে কিন্তু এরা লোন বুক গ্রোথ করে যাচ্ছে। আর গোল্ড লোন বুকতে 70%, 80%, 60% করে প্রত্যেকটা কোয়ার্টারে গ্রোথ করে যাচ্ছে। এবার যদি Q3 রেজাল্টটা দেখেন, Q3-তে Capri Global যদি দেখেন আপনি লোন বুক গ্রোথ করেছে 47%, আর তারপরে যদি গোল্ড লোন বুক দেখেন মানে 80% গ্রোথ করেছে। মানে Q3-তে Capri গ্লোবালের টোটাল লোন বুক গ্রোথ হয়েছে AUM growth 47%। আর যদি প্রফিট গ্রোথ দেখেন 100%, ডিসবার্সমেন্ট গ্রোথ মানে নিউ লোন বুক গ্রোথ যদি দেখেন সেখানে 87%। মানে এর ধারে কাছে এই মুহূর্তে কোনো এনবিএফসি নেই। শুধু এই কোয়ার্টারই না, নন স্টপ করে যাচ্ছে, নন স্টপ পারফরমেন্স করে যাচ্ছে। AUM growth 47% করেছে, নিউ লোন বুক গ্রোথ মানে ডিসবার্সমেন্ট গ্রোথ 87%, আর প্যাট গ্রোথ 100%। যদি আপনি গোল্ড লোনের AUM growth দেখেন, লোন বুক গ্রোথ দেখেন মোটামুটি 80%। প্রত্যেকটা প্যারামিটার যদি দেখেন আপনি, যদি ইয়ার অন ইয়ার আরওই দেখেন, গত বছর Q3-তে আরও ছিল 12.6, এবার হচ্ছে কত 15। আরও দেখেন রিটার্ন অফ অ্যাসেট গত বছর ছিল 2.5, এবার হচ্ছে 4। প্রত্যেকটা প্যারামিটারে asset quality top notch, top quality asset quality দেখুন, গত বছর Q3-তে ছিল 1.7 গ্রস NPA, এখন কত হচ্ছে 1.2। নেট এনপিএ সেম, গত বছর ছিল কত Q3-তে 1, এখন হচ্ছে 0.7। প্রত্যেকটা প্যারামিটারে, every parameter, AUM growth, disbursement growth, profit growth, gross NPA, net NPA, ROE, ROA, প্রত্যেকটা প্যারামিটার। ক্রেডিট কস্ট কোম্পানির সমানে কমে যাচ্ছে, নেট ইন্টারেস্ট মার্জিন বেড়ে যাচ্ছে, স্প্রেড বেড়ে যাচ্ছে, যার ফলে হচ্ছে কোম্পানির আরওই সমানে বেড়ে যাচ্ছে। আপনি এদের সবথেকে বড় প্যাট, যদি Capri গ্লোবালের প্রফিট দেখেন, নেট প্রফিট FY25-এ টোটাল প্রফিট ছিল 480 কোটি টাকা। FY25-এ Capri গ্লোবালের টোটাল প্রফিট ছিল 480 কোটি টাকা। FY26-এ এখন একটি কোয়ার্টার বাকি আছে, যদি আপনি Q1, Q2, Q3 দেখেন, টোটাল প্যাট ওদের অলরেডি হয়েছে, টোটাল প্যাট এদের অলরেডি হয়েছে 660 কোটি টাকা।
তার মানে কোম্পানি ইজিলি আমার মনে হয় 850 থেকে 900, 850 থেকে 900 কোটি টাকা প্যাট করে নেবে। কত বছর প্যাট করছে? 480 টাকা, 480 কোটি। এখান থেকে 900 কোটি টাকা প্রফিট করে, মোটামুটি 80-85% গ্রোথ হতে পারে এদের প্যাটে Capri Global FY25 থেকে FY26, বুঝতে পারছেন? আর কোম্পানির এখন লোন বুক কত? কোম্পানির এখন লোন বুক মোটামুটি 30,000 কোটি টাকা লোন বুক রয়েছে। কোম্পানির গাইডেন্স কি আছে? নেক্সট 2 ইয়ার্স 2028-এর মার্চে এদের লোন বুকটা হয়ে যাবে মোটামুটি 55,000 ক্রোর। এখন এদের লোন বুকটা মোটামুটি 30,000 কোটি টাকার আছে। 2 বছরের মধ্যে কোম্পানি বলছে 2028-এর মার্চের মধ্যে এদের লোন বুকটা হয়ে যাবে 55,000 ক্রোর। মানে Capri Global next 2 years ওদের 40% করে লোন বুক গ্রোথ করতে কোনো অসুবিধা হবে না। বুঝতে পারছেন কি দুর্দান্ত গাইডেন্স দিচ্ছে কোম্পানি। প্রতিটা প্যারামিটার যদি আপনি দেখেন, AUM growth, PAT growth, disbursement growth, ROA, ROE, gross NPA, net NPA, কোম্পানির গাইডেন্স, ক্রেডিট কস্ট, প্রত্যেকটা অ্যাসপেক্টে কোম্পানি মানে টপ নচ। যদি পুরো এনবিএফসি সেক্টর দেখেন, অথচ দেখুন কোম্পানির ভ্যালুয়েশন দেখুন, প্রাইস টু বুক মাত্র 2.4। মানে এই কোম্পানি যদি মার্কেটের সেন্টিমেন্ট ঠিক থাকতো, এই কোম্পানি আরামসে 3.5, 4, 4 ইজিলি পেয়ে যেত কোম্পানি ভ্যালুয়েশন। এর থেকে যে লোয়েস্ট গ্রোথ করছে কোম্পানি দেখুন, হোম ফার্স্টের প্রাইস টু বুক 3-এর কাছাকাছি, ইন্ডিয়া শেল্টারকে দেখুন, ওদের Capri Global সব থেকে টপ স্পিডে গ্রোথ করছে এনবিএফসি সেক্টরে, কিন্তু প্রাইস টু বুক মাত্র 2.4। এর কিন্তু ভ্যালুয়েশন একদম সস্তা। যদি মার্কেটের সেন্টিমেন্ট একটু বেটার হয়, যদি একটু বুল মার্কেট চলে আসে, দেখবেন Capri Global-এর price to book easily 6, 4, 3.8, 3.9, 4, 4.2 আরামে হয়ে যাবে। Capri Global কিন্তু এই মুহূর্তে পুরো এনবিএফসি সেক্টর যদি দেখেন বেস্ট অপরচুনিটি, সব থেকে হাই গ্রোথ ইঞ্জিন, আর প্রাইস টু বুক দেখুন মাত্র 2.4। Capri Global কিন্তু খুব ভালো করে ট্র্যাক করুন, এর মধ্যে কিন্তু স্কোপ দুর্দান্ত রয়েছে। নেক্সট 2 ইয়ার্স 3 ইয়ার্স কিন্তু Capri Global দুর্দান্ত ফেজ যেতে পারে আর কি। তার মধ্যে এদের মেন ফোকাস গোল্ড লোন আর যে কনস্ট্রাকশন লোন, দুটোতেই কিন্তু হাই ইল্ড, মানে মার্জিন অনেক বেশি, অনেক বেশি ইন্টারেস্ট চার্জ করতে পারে। Capri Global track করুন। এনবিএফসি সেক্টরে আরও একটি স্টক রয়েছে, হচ্ছে Piramal Finance. Piramal Finance বলতে পারেন একটা টার্ন আউট কোম্পানি। 2024-এর পর থেকে কোম্পানি পুরো পুরো টার্ন আউট হয়ে গেছে। আগে Piramal Finance কি করতো? কর্পোরেট লোন দিত, মানে বড় বড় যারা রিয়েল এস্টেট ডেভেলপার ছিল এদেরকে কর্পোরেট লোন দেয়, 300 কোটি, 400 কোটি, 500 কোটি, 700 কোটি একজন লোন দিত এরা। এটা নিয়ে কোম্পানি কাজ করতো, মানে ইল্ড কম ছিল, মার্জিন কম ছিল। কিন্তু সমস্যা কি হয়েছে, এইসব লোন যদি একটা পার্টি ডিফল্টার হয়ে যায় তাহলে কোম্পানির পুরো প্রফিট গায়েব হয়ে যায়। এটাই হয়েছিল Piramal Finance. দু একটি পার্টি ডিফল্ট করাতে এদের কোম্পানি পুরো লসে চলে এসেছে।
একদম FY24, FY25 company পুরো লস, কোম্পানির বিজনেস পুরো খতম হয়ে গেছিলো FY24। FY25 থেকে কোম্পানি আবার কাম ব্যাক করা শুরু করে। এরা কী করে, এরা পুরো ম্যানেজমেন্টকে পাল্টে দেয়। পাল্টে দিয়ে যে কর্পোরেট লোন বুক ছিল, যে একটা পার্টিকে 500 কোটি 600 কোটি টাকা লোন দেওয়া, সেই পুরো কর্পোরেট লোন বুকটাকে আস্তে আস্তে একদম কমিয়ে দেয়। কমিয়ে দিয়ে কিছু করে retail loan book, housing loan, MSME loan, loan against property, personal loan, যেভাবে Capri Global কাজ করে, একে কর্পোরেট লোন বুকটাকে কমিয়ে দিয়ে ধীরে ধীরে চলে আসে retail loan book. Retail loan বুকে আসার পরে কিন্তু কোম্পানির পুরো চেহারা পাল্টে যায়। তারপরে ডিএইচএফএল বলে একটা কোম্পানি ছিল, বড় রিটেল এনবিএফসি, সেটাকে ওরা পুরো অ্যাকোয়ার করে নেয়। তারপর থেকে কিন্তু কোম্পানির পুরো চেহারা পাল্টে যায়। এখন কোম্পানিকে দেখুন, কোম্পানি টোটাল পোর্টফোলিওর মোটামুটি 80 থেকে 90% হচ্ছে retail loan book. Retail loan book চালু করার পরে কোম্পানি যদি গ্রোথ দেখেন আপনি, নেক্সট লাস্ট 4 বছরে এদের প্রায় 4x growth হয়ে গেছে রিটেল লোন বুকে। লাস্ট 4 বছরে পিরামল ফিনান্সে প্রায় 4x growth হয়ে গেছে, মানে কোম্পানি পুরো টার্ন আউট হয়ে গেছে। যদি Q3 রেজাল্টও দেখেন, এদের টোটাল লোন বুক গ্রোথ করেছে কত? 23%। Q3-তে এদের টোটাল লোন বুক গ্রোথ করেছে কিন্তু 23%, যেটা গত বছর নেগেটিভ হয়ে গেছিল। FY24 তো কোম্পানি পুরো মাইনাসে ছিল। এবছর দেখুন Q3-তে এটা টোটাল লোন বুক গ্রোথ করেছে 23%। আর কোম্পানির প্যাট তো মানে মোর দ্যান 100% গ্রোথ করে যাচ্ছে পিরামল ফিনান্স। এই কোম্পানিটা কিন্তু খুব ভালো করে ট্র্যাক করুন, মানে দুর্দান্ত বিজনেস করে যাচ্ছে, দুর্দান্ত। প্রত্যেকটা প্যারামিটার আপনি আরওএ দেখেন, আরওই দেখেন, প্রত্যেকটা প্যারামিটার কিন্তু কোম্পানি কামব্যাক করছে। ওপেক্স যদি আরওএ দেখেন তাহলে দেখবেন যে কোম্পানি 2024 থেকে যখন দেখেন, 2024 থেকে শুরু করে আরও রিটার্ন অফ অ্যাসেট 1.5 ছিল, তারপর আসলো 1.7, এখন কত হচ্ছে 1.9। লাগাতার এটা কিন্তু রিটার্ন অফ অ্যাসেট বাড়িয়ে যাচ্ছে। নেট ইন্টারেস্ট মার্জিন দেখুন একদম স্টেবল 6.9%। ওপেক্স দেখুন, ওপেক্স খরচা কোম্পানির কস্ট, এই যে লোন দিচ্ছে, যে অফিস চালাতে হচ্ছে, স্টাফ খরচা, যদি কস্টিং দেখেন লাগাতার কমে যাচ্ছে। আগে ছিল 5.1%, তারপর আসলো 4.2, তারপর 3.9, এর আগের কোয়ার্টার হলো 3.6, এবার 3.5। লাগাতার কিন্তু এদের ওপেক্সটা কমে যাচ্ছে, ওপেক্স টু এম। আর কোম্পানি যে কী করেছে এখন, কোম্পানির তার মোট লোন বুকের মোটামুটি 80 থেকে 90% হচ্ছে আপনার retail loan book. Retail loan বুকটা কিন্তু দুর্দান্ত গ্রোথ করছে। দেখুন রিটেল লোনটা যদি দেখেন মোটামুটি 34% করে গ্রোথ করেছে। টোটাল লোন বুক গ্রোথ করেছে কত? 23%। না বাকিটা 5-10% এখনও ইয়েতে রয়ে গেছে কর্পোরেট লোন বুকটা, এটা কোম্পানি আস্তে আস্তে একদম কমিয়ে দেবে। মানে কোম্পানির পুরো ফোকাস হচ্ছে রিটেল লোন বুক।
আর কোম্পানি যখন টোটাল AUM যদি দেখেন, টোটাল লোন বুক কত আছে? মোটামুটি 97,000 ক্রোর। কোম্পানির গাইডেন্স কি আছে? 2028-এর মার্চের মধ্যে এটা হয়ে যায় মোটামুটি 1.5 লক্ষ কোটি টাকা। 2025-এ টোটাল লোন বুক ছিল 80,000 কোটি টাকা। 2025-এর মার্চে কোম্পানির টোটাল লোন বুক ছিল 80,000 ক্রোর। কোম্পানির গাইডেন্স কি করেছে? 2028-এর মার্চের মধ্যে এটা হয়ে যাবে 1.5 লক্ষ কোটি টাকা, প্রায় ডাবল 3 বছরে আর কি। মানে কোম্পানি ইজিলি নেক্সট 2 ইয়ার্স 25 থেকে 30% করে এরা কিন্তু আরামসে লোন বুক গ্রোথ করতে পারবে। আর কোম্পানি কিন্তু অপারেটিং লেভারেজও পাচ্ছে, দুর্দান্ত অপারেটিং লেভারেজ পাচ্ছে। কারণ কি হচ্ছে, কোম্পানির কস্ট অফ বরোয়িংটা কমে গেছে, অ্যাসেট কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হয়ে গেছে, যার ফলে গেছে কোম্পানির প্যাট মার্জিনটা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনি যদি কোম্পানির প্যাট দেখেন, কোম্পানি যদি প্যাটের গাইডেন্স দেখেন, কোম্পানির প্যাট কত ছিল? কোম্পানির প্যাট ছিল হচ্ছে আপনার গত বছর 485 কোটি টাকা। FY25-এ কোম্পানির প্যাট ছিল 485 কোটি টাকা। কোম্পানির গাইডেন্স কি ছিল? যে FY26-এ 1300 থেকে 1500 কোটি টাকা প্যাট করবে। তাহলে বুঝতে পারছেন, FY25 থেকে FY26 মানে 3x প্যাট গ্রোথের গাইডেন্স। কোম্পানি যে গাইডেন্স দিয়েছিল, কোম্পানি কিন্তু অলরেডি FY26-এ Q1, Q2, Q3 মিলিয়ে 1000 কোটি টাকা প্যাট করে নিয়েছে। তার মানে কোম্পানি আরামসে 1300 1400 কোটি টাকার মতো প্যাট করে নেবে। তাহলে বুঝতে পারছেন, এক বছরে কোম্পানির প্যাটে প্রায় 3x growth. আপনি যদি পিরামল ফিনান্সের প্রাইস টু বুক দেখেন, মাত্র 1.4, মানে 1.4 প্রাইস টু বুকে আপনি পাচ্ছেন একটা মোটামুটি 25 থেকে 30% লোন বুক গ্রোথ, সঙ্গে দুর্দান্ত অপারেটিং লেভারেজ। মানে 60%, 70%, 80% করে কোম্পানি প্যাট গ্রোথ করছে। মাত্র প্রাইস টু বুক হচ্ছে 1.4। আর লোন বুক গ্রোথ গাইডেন্স কত আছে? 25 থেকে 30%। Capri Global তাই দেখুন, প্রায় 40% loan book growth guidance, price to book মাত্র 2.4। আর পিরামল ফিনান্সের 25 থেকে 30% লোন বুক গ্রোথ গাইডেন্স আর প্রাইস টু বুক মাত্র হচ্ছে 1.4। এই দুটো কোম্পানি কিন্তু ট্র্যাক করবে। এটা মানে NBFC sector এখন কিন্তু one of the best opportunity হচ্ছে পিরামল ফিনান্স আর Capri Global. যদি মাইক্রো ফিনান্স সেক্টর থেকে, মাইক্রো ফিনান্স সেক্টরে অনেক ভালো ভালো কোম্পানি আছে, এরা প্রত্যেকে দুর্দান্ত কামব্যাক করছে। আরমান ফিনান্সিয়াল, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ। কিন্তু আমার সব থেকে যদি ফেভারিট থাকে হচ্ছে Muthoot micro finance. Muthoot micro ফিনান্সের কিন্তু FY24-5-এ অবস্থা খুব খারাপ হয়ে গেছে, শুধু মুথুটের না, সমস্ত মাইক্রো ফিনান্স কোম্পানির। সেখান থেকে কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করছে হচ্ছে মুথুট মাইক্রো ফিনান্স। আপনি Q1 FY26 দেখেন, আর Q2-তে তো এরা দুর্দান্ত রেজাল্ট করেছে। মানে Q2-তে যদি দেখেন, গত বছর কোম্পানি পুরো লসে ছিল, শুধু মুথুট না, প্রত্যেকটা মাইক্রো ফিনান্স NBFC। Q1-এর পর থেকে কিন্তু কোম্পানি বলেছিল আমরা কামব্যাক করছি, Q2-তে এসে কিন্তু এরা দুর্দান্ত কামব্যাক করছে। যদি Q2-তে রেজাল্ট দেখেন, মানে Q1 যদি Q1 Q2 compare করেন, এদের ডিসবার্সমেন্ট গ্রোথ হচ্ছে কোয়ার্টারে, মানে Q1 থেকে Q2 28% এরা ডিসবার্সমেন্ট গ্রোথ করেছে। বুঝতে পারছেন কোম্পানি কীভাবে গ্রোথ করছে। প্রত্যেকটা যদি টোটাল AUM দেখেন, Q1 থেকে Q2 10% growth করেছে। নেট ইন্টারেস্ট মার্জিন বেড়ে গেছে কোম্পানির, প্যাট তো যদি দেখেন আপনি, প্যাট Q1 ছিল 6 কোটি, 6 কোটি টাকা প্যাট, Q2-তে কত হয়েছে? 30 কোটি টাকা প্যাট। মানে Q1 থেকে Q2 5x PAT growth হয়ে গেছে প্রত্যেকটা অ্যাসপেক্ট। গ্রস এনপিএ দেখুন 4.85 থেকে 4.61, যেটা গত বছর 9-এর কাছে চলে গিয়েছিল। নেট এনপিএ দেখুন 1.58 থেকে 1.41। প্রত্যেকটা প্যারামিটার। ক্রেডিট কস্ট সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক্রেডিট কস্ট, যেটা গত বছর ছিল 9.4%, এখন কত হয়েছে? 3.6%। কোম্পানি কি বলছে? কোম্পানি গাইডেন্স কে দিয়েছে FY27 এটা কমে হয়ে যাবে 2.5। আর যেহেতু FY25-এ এদের প্রচুর কালেকশন ডিউ হয়ে গেছিলো, মানে অ্যাসেট কোয়ালিটি খারাপ হয়ে গেছিলো মাইক্রো ফিন্যান্সে। এবার দেখুন Q1 থেকে কিন্তু এটা দুর্দান্ত যে ডিউ ওভার ডিউগুলো কালেকশন করছে। Q1 এরা টোটাল ওভার ডিউ কালেকশন করেছিল 18 কোটি টাকা, আর Q2-তে সে কালেক্ট করেছে 57 crore, 3x growth over due collection. Q1-এ করেছে কত? 18 কোটি টাকা পুরোনো লোনের কিস্তি, আর Q2-তে পুরোনো লোনের কিস্তি কালেক্ট করেছে 57 ক্রোর। মানে বুঝতে পারছেন প্রত্যেকটা সেগমেন্টে। আর উইকে দেখুন গত বছর ছিল Q3-তে 1.0, এখন কত? 1.8। প্রত্যেকটা প্যারামিটারে কিন্তু কোম্পানি দুর্দান্ত কাজ করছে। ইল্ড, কোম্পানি কিন্তু ইল্ডও বেড়ে গেছে। গত বছর Q2-তে ছিল 18.1%, এখন হচ্ছে কত? 18.6%। মানে প্রত্যেকটা প্যারামিটারে কিন্তু কোম্পানি দুর্দান্ত কাজ করছে। কোম্পানি যখন টোটাল AUM কত? মোটামুটি 12,000 কোটি টাকার মতো। কোম্পানির গাইডেন্স হচ্ছে যে পুরো FY26-এ মোটামুটি 14,000 কোটি টাকার মতো AUM হয়ে যাবে। মানে FY26-এর এখন টার্গেট করছে মোটামুটি 20%-এর মতো লোন বুক গ্রোথ করবে। প্রথমে বছর 10 থেকে 15%, এখন এটা বাড়িয়ে করে দিয়েছে মোটামুটি 15 থেকে 20%-এর লোন বুক গ্রোথ করবে। এটা FY25-এ নেগেটিভ ছিল। তাহলে বুঝতে পারছেন কোম্পানি কীভাবে টার্ন আউট করছে মুথুট মাইক্রো ফিন্যান্স। আর যদি মুথুট মাইক্রো ফিন্যান্সের প্রাইস টু বুক দেখেন, এই মাইক্রো ফিন্যান্স সেক্টর যত হাইস্ট গ্রোয়িং স্টক আছে, অরমান ফিনান্সিয়াল, ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ, সব থেকে সস্তা ভ্যালুয়েশন হচ্ছে মুথুট মাইক্রো ফিন্যান্স, মাত্র প্রাইস টু বুক 1.1। মানে কোম্পানি সব থেকে স্পিডে টার্ন আউট করছে মুথুট মাইক্রো ফিন্যান্স, আর প্রাইস টু বুক মাত্র 1.1। বুঝতে পারছেন? Q2-তে ডিসবার্সমেন্ট গ্রোথ হচ্ছে 28%। মানে কোম্পানি কীভাবে কাম ব্যাক করছে। অ্যাসেট কোয়ালিটি দেখুন সব থেকে স্পিডে এদের বেটার হচ্ছে, অ্যাসেট কোয়ালিটি বেটার হচ্ছে, লোন বুক গ্রোথ বাড়াচ্ছে এরা, আর সব থেকে সস্তার ভ্যালুয়েশন আছে মাত্র 1.1। সুতরাং এনবিএফসি সেক্টরে তিনটি stock, Capri Global, Piramal Finance আর মুথুট মাইক্রো ফিন্যান্স, একদম পারফেক্ট ভ্যালুয়েশনে চলে এসেছে। সুতরাং স্টকগুলোকে ভালো করে দেখুন, ট্র্যাক করুন। এবারে আমি যে স্টকটা নিয়ে কথা বলি, এটা একটা ফিনটেক কোম্পানি বলতে পারেন, zaggle prepaid. zaggle prepaid যবে থেকে আইপিও হয়ে এসছে, আইপিও আসার পর থেকে কিন্তু এই কোম্পানি মানে নন স্টপ গ্রোথ করে যাচ্ছে। দেখুন 40%, 45%, 50% প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা কোয়ার্টারে zaggle prepaid. এগুলো দেখবেন ডিটেলস। আমি এখানে এতক্ষণ যতগুলো স্টক নিয়ে বললাম, Muthoot micro finance, Capri Global, Piramal Finance, প্রত্যেকের কিন্তু ডিটেলস ভিডিও বানানো আছে আমার চ্যানেল।
এবার হচ্ছে জ্যাগেল। জ্যাগেলটা কি? এটা একটা মোটামুটি এক্সপেন্স ম্যানেজমেন্ট কোম্পানি, মানে যাদের এদের কাজ হচ্ছে কর্পোরেটদের সঙ্গে টাই আপ করে তাদের এক্সপেন্সটাকে ম্যানেজ করা, খরচাটাকে ম্যানেজ করা। একটা কোম্পানিতে অনেক খরচা থাকে না, ভেন্ডারদের পেমেন্ট থাকে, চ্যানেল পার্টনারদের পেমেন্ট থাকে, স্টাফদের রিওয়ার্ড, প্রমোশন, টিএ বিল, অনেক কিছু থাকে, অনেক এক্সপেন্স থাকে। সেই পুরো জিনিসটাকে জ্যাগেল তাদের অ্যাপের মাধ্যমে ম্যানেজ করে। এই হচ্ছে জ্যাগেলের কাজ, মানে বড় বড়, বড় ছোট মাঝারি সব কর্পোরেটদের এক্সপেন্সটাকে, খরচাটাকে ম্যানেজ করা। Simple business zaggle prepaid. জ্যাগেলকে দেখেন মোটামুটি আইপিও আসার পর থেকে কিন্তু 40%, 45% করে প্রতিটা কোয়ার্টারে এরা গ্রোথ করে যাচ্ছে। কিন্তু লাস্ট 1.5 বছর থেকে দেখুন বাজারের সেন্টিমেন্ট এত খারাপ, জ্যাগেলে কিন্তু কোনো রিটার্ন পাওয়া যায়নি। আর স্টকটা কিন্তু পড়তে পড়তে এখন একদম পারফেক্ট ভ্যালুয়েশনে চলে যাচ্ছে, কিন্তু কোম্পানির গ্রোথ কিন্তু দুর্দান্ত। মানে বলেন প্রতিটা কোয়ার্টারে 40%, 45% গ্রোথ করে যাচ্ছে। জ্যাগেল যদি আপনি FY25, FY26 দেখেন, FY25-এ এদের টোটাল সেল ছিল 538 কোটি টাকা। কোম্পানির গাইডেন্স কি ছিল? 35 থেকে 40% গ্রোথ করবে। কিন্তু কোম্পানি অ্যাকচুয়ালি Q1-এ দেখুন, Q2-তে দেখুন, গাইডেন্সের থেকে অনেক বেটার রেজাল্ট করেছে। FY25 total এদের সেল ছিল 538 কোটি টাকা। এবার Q1 Q2 মিলিয়ে FY26 এদের অলরেডি মোটামুটি 410 কোটি টাকা সেল হয়ে গেছে। এখন দুটো কোয়ার্টার পড়ে গেছে, মানে কোম্পানি ইজিলি 850 থেকে 900 কোটি টাকা সেল করে নেবে। তার মানে মোটামুটি 60% গ্রোথ ধরে রাখতে পারেন আপনি FY25 থেকে FY26। Already Q1 Q2 মিলে এরা 413 কোটি টাকা সেল করে নিয়েছে। তার মানে কোম্পানি ইজিলি Q3 Q4 মিলে মোটামুটি 850 থেকে 900 কোটি টাকা সেল করে নেবে। আর কোম্পানির প্যাট মার্জিন কত? কোম্পানির প্যাট মার্জিন ধরুন 10 থেকে 12%। ওই 850 কোটি টাকা সেল করে জ্যাগেল পুরো FY26-এ, তাদের প্যাট গিয়ে দাঁড়ায় মোটামুটি মিনিমাম 90 কোটি টাকা। এটা গত বছর প্যাট ছিল কত? 31 কোটি টাকা, মানে মোটামুটি প্যাটের 3x growth পাওয়া যাবে FY26-এ। যদি 90 কোটি টাকা প্যাট হয়, এখন জ্যাগেলের মার্কেট ক্যাপ কত? 2800 কোটি টাকা। জ্যাগেলের ফরওয়ার্ডিং পি কত দাঁড়াচ্ছে? 2800 ডিভাইডেড বাই 90, 30 থেকে 31, মানে 30 থেকে 31 পিতে আপনি একটা মোটামুটি 50% সেলস গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন। আর যদি আপনি FY25, FY26 হিসাব করেন, তাহলে প্যাট গ্রোথ মোটামুটি 3x, forwarding P কত? 30 থেকে 31। জ্যাগেলের ফিউচার গ্রোথও একদম, ফিউচার গ্রোথও যে গাইডেন্সে দুর্দান্ত রয়েছে যে নেক্সট 2 to 3 years এরা 40 থেকে 45% ইজিলি সেলস গ্রোথ করে নেবে। এই কোম্পানিটাকে দুর্দান্তভাবে ট্র্যাক করুন, High growth ইঞ্জিন আর একদম সস্তার ভ্যালুয়েশন রয়েছে কিন্তু। এবার আরেকটি স্টক নিয়ে আলোচনা করবো, সেটা স্টিল সেক্টরে, মানে স্টিলের টিউবস অ্যান্ড পাইপস। এই সেক্টরে যদি দেখেন যত কোম্পানি রয়েছে, হরিওম পাইপস থেকে শুরু করে এপিএল অ্যাপোলো টিউবস, আর যত রয়েছে হাইটেক পাইপস, ফিনোলেক্স পাইপ, সব থেকে High growth ইঞ্জিন হচ্ছে Sambhv Steel. মোটামুটি লাস্ট 3টে 4টে কোয়ার্টার দেখেন, প্রত্যেকটা কোয়ার্টারে 50%, 60% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। তার কারণটা কি? এদের বিজনেস মডেল, এরা সব ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে।
ERW pipe, GI pipe, আর এদের মেন হচ্ছে কয়েল, স্টেনলেস স্টিল কয়েল। যে কয়েলগুলো এখন দেখবেন সমস্ত ইন্ডাস্ট্রিতে লাগে, অটোমোবাইল সেক্টরে, কনজিউমার ইলেকট্রনিক্স সেক্টরে। এদের মেন যে এখন বিজনেসের মেন গ্রোথ ড্রাইভার হচ্ছে স্টেনলেস স্টিল কয়েল। এটা কিন্তু খুব প্রিমিয়াম প্রোডাক্ট। এদের যে প্রোডাক্টগুলো সব প্রিমিয়াম, নর্মাল টিউব পাইপের থেকে এরা প্রিমিয়াম প্রোডাক্ট বানায় আর কি। ERW pipe, GI pipe, main হচ্ছে স্টেনলেস স্টিল কয়েল। যদি সম্ভব স্টিল রেজাল্ট দেখে, লাস্ট তিনটে চারটে কোয়ার্টার থেকে এই সেক্টরের সব থেকে হাইয়েস্ট স্পিডে গ্রোথ করছে, বাকিদের থেকে অনেক বেশি স্পিডে গ্রোথ করছে। বাকি কোম্পানিগুলো তো 14%, 15%, 18% গ্রোথ করছে, আর সম্ভব গ্রোথ করছে 50%, 60%, 70% করে। মানে দুর্দান্ত রেটে কিন্তু সম্ভব স্টিল গ্রোথ করছে। অথবা দেখুন লাস্ট 1 থেকে 1.5 বছর স্টকটা কিন্তু চলেনি একদম, স্টকটা কিন্তু এখন পারফেক্ট, একদম একদম সস্তা ভ্যালুয়েশনে আছে। FY25-এ সম্ভবের টোটাল সেল কত ছিল? মোটামুটি 1500 কোটি টাকার মতো। কোম্পানির গাইডেন্স কি ছিল? এটা 50% গ্রোথ করবে। যদি FY26-এর Q1, Q2, Q3 দেখেন, মানে দুর্দান্ত রেজাল্ট। এই তিনটে কোয়ার্টার মিলে কোম্পানি অলরেডি মোটামুটি 1700 কোটি টাকা সেল করে নিয়েছে। তার মানে কোম্পানি যে গাইডেন্স দিয়েছিল তার থেকে কিন্তু FY26-এ বেটার রেজাল্ট করবে। মোটামুটি ধরে রাখেন 2400 থেকে 2500 কোটি টাকা, কারণ তিনটে কোয়ার্টার মিলে অলরেডি এরা 1700 কোটি টাকা সেল করে নিয়েছে। মানে কোম্পানি 2400 কোটি টাকার মধ্যে সেল FY26 easily করে নেবে। আর কোম্পানির প্যাট মার্জিন কত? কোম্পানির প্যাট মার্জিন মোটামুটি ধরে রাখেন এদের প্যাট মার্জিন আছে হচ্ছে 6%-এর মধ্যে প্যাট মার্জিন রয়েছে, 6 থেকে 7% প্যাট মার্জিন। তাহলে কোম্পানি মোটামুটি FY26-এ 125 থেকে 130 কোটি টাকা প্যাট করে নেবে। 2400 কোটি টাকা সেল, যদি 5% যদি প্যাট মার্জিন ধরি, কোম্পানি আরামসে 120 থেকে 125 কোটি টাকা প্রফিট করে নেবে। যদি 125 কোটি টাকা প্রফিট করে, সম্ভবের মার্কেট ক্যাপ কত? 2500 কোটি টাকা, 2500 কোটি টাকা। ফরওয়ার্ডিং পি কত হচ্ছে? 2500 ডিভাইডেড বাই 125, 20। মানে 20 ফরওয়ার্ডিং পি দিয়ে আপনি পাচ্ছেন একটা মোটামুটি 60% সেলস গ্রোথ ইঞ্জিন। আর প্রফিট গ্রোথ ইঞ্জিন কত? ডাবল। গত বছর FY25-এ টোটাল প্রফিট ছিল 58 ক্রোর, যদি বলে 125 কোটি টাকা প্রফিট হয়, PAT growth double, 100% PAT growth, আর sales growth engine 60%, forwarding PE কত? 20। এটা কিন্তু one of the finest deal Sambhv Steel. এবারে আমি আলোচনা করবো জুয়েলারি সেক্টরে। জুয়েলারি সেক্টরে দুটো কোম্পানি আলোচনা করবো, একটা PN Gadgil আর Sky Gold. আপনি যদি PN গাডগিলকে দেখেন, jewellery retail based company, Maharashtra based company. এখন এরা মহারাষ্ট্রের বাইরে থেকে ইউপি, মধ্যপ্রদেশ সব জায়গাতে এক্সপ্যান্ড করেছে। PN Gadgil কিন্তু মানে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে। লাস্ট একটি, দুটি, তিন, চারটে, পাঁচটা, ছটি কোয়ার্টার দেখেন 30%, 35% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, সঙ্গে অপারেটিং লেভারেজ করছে। সবথেকে হচ্ছে কোম্পানির গাইডেন্স। কোম্পানির লাস্ট যদি আপনি এক বছরে দেখেন, প্রায় স্টোর কাউন্ট ডবল করে নিয়েছে। আর কোম্পানির ফরওয়ার্ড গাইডেন্স তাই নেক্সট ইয়ারও এরা কিন্তু মোটামুটি মোর দেন 50% এরা স্টোর এক্সপানশন করছে।
এরও ডিটেলস ভিডিও বানানো আছে, দেখবেন Sambhv Steel, zaggle prepaid, PN Gadgil প্রত্যেকের ডিটেলস ভিডিও বানানো আছে। এবার যদি সম্ভব স্টিল দেখেন আপনি, এদের FY25 total sell কত ছিল? 6,500 কোটি টাকার মতো, রিফাইনারি বাদ দিয়ে। এদের গাইডেন্স কি ছিল যে FY26-এ এরা মোটামুটি 9,000 কোটি টাকার মতো সেল করবে। কোম্পানি Q1 Q2 মিলে মোটামুটি 4,000 কোটি টাকা সেল করে নিয়েছে। আর কোম্পানি যেভাবে বিজনেস করছে, যে আপডেট এসছে Q3-তে, শুধুমাত্র অক্টোবর মাসে এরা মোটামুটি 3,500 কোটি টাকা সেল করে নিয়েছে। তার মানে কোম্পানি ইজিলি FY26-এ 9,000 কোটি টাকা সেল করে নেবে। এবার যদি কোম্পানি 9,000 কোটি টাকা সেল করে নেয়, কোম্পানির প্যাট মার্জিন কত? মোটামুটি 4%। তাহলে কোম্পানি ইজিলি FY26-এ 350 থেকে 360 কোটি টাকা সেল করে নেবে। আর FY25-এ সেল কত, টোটাল প্রফিট কত ছিল? 218 কোটি টাকা। আর FY26-এ কোম্পানি কত প্যাট করতে পারে? 360 কোটি টাকা। কেন কোম্পানি অলরেডি 150 কোটি টাকা প্যাট করে নিয়েছে Q1 Q2 মিলে। যদি 360 কোটি টাকা কোম্পানি প্যাট করে, PN Gadgil market cap কত? মোটামুটি 7,300 কোটি টাকা। তাহলে ফরওয়ার্ডিং পি কত হচ্ছে? 7,300 ডিভাইডেড বাই 360, 20, 20 থেকে 21 পিতে আপনি পাচ্ছেন কত? মোটামুটি 30 থেকে 35% সেলস গ্রোথ ইঞ্জিন, আর প্যাট গ্রোথ মোটামুটি 60%। 30 থেকে 35% sales growth engine, PAT growth engine 60%, PE কত? 20 থেকে 21। PN Gadgil এই স্টকটা কিন্তু খুব ভালো করে ট্র্যাক করুন। আর হচ্ছে Sky Gold. Sky Gold হচ্ছে jewellery B2B। Jewellery B2B মানে এরা জুয়েলারি ম্যানুফ্যাকচারিং করে, যত B2B, যত B2C company রয়েছে, PN Gadgil, Titan, কল্যাণ, এদেরকে সাপ্লাই করে। সিম্পল বিজনেস। এর দেখেন অনেক ভিডিও বানানো আছে আমার স্কাই গোল্ডের, পুরো বিজনেস মডেল, গ্রোথ গাইডেন্স। যদি এদের বিজনেস দেখেন, FY25-এ কোম্পানির টোটাল সেল ছিল মোটামুটি 3,500 কোটি টাকা। কোম্পানির গাইডেন্স কি ছিল? FY26-এ এরা সেল করবে 5,400 কোটি টাকা, আর FY27 এদের সেল করবে হচ্ছে 7,600 কোটি টাকা। মানে FY26 যদি পুরো বছরের গাইডেন্স দেখেন, বলেছিল ওরা সেল করবে মোটামুটি 5,400 কোটি টাকা। যদি Q1 Q2 দেখেন, এটা অলরেডি 2,600 কোটি টাকা সেল করে নিয়েছে। মানে কোম্পানি ইজিলি FY26-এ 5,400 টাকা সেল করে নেবে। আর কোম্পানির প্যাট মার্জিন কত? কোম্পানির প্যাট মার্জিন মোটামুটি 4 থেকে 4.5%। মানে FY26-এ কোম্পানির টোটাল প্যাট কত হতে পারে? 220 থেকে 230 কোটি টাকা, 220 কোটি টাকা ধরলাম। আর FY25-এ কোম্পানির প্যাট কত ছিল? 133 কোটি টাকা। এবার যদি Sky Gold FY26-এ 220 কোটি টাকা প্যাট করে, এদের মার্কেট ক্যাপ কত? মোটামুটি 4,700 কোটি টাকা। তাহলে ফরওয়ার্ডিং পি কত হবে? 4,700 ডিভাইডেড বাই 220, ওই 21 থেকে 22, 21 থেকে 22 ফরওয়ার্ডিং পি দিয়ে আপনি কি পাচ্ছেন? মোটামুটি একটা মোর দেন 60%, 60%-এর মতো সেলস গ্রোথ ইঞ্জিন, আর প্রফিট গ্রোথ ইঞ্জিন কত? 70%।
60% sales growth engine, 70% profit growth engine, 21 থেকে 22 ফরওয়ার্ডিং পিই, Sky Gold. এই স্টকটিকে কিন্তু খুব ভালো করে ট্র্যাক করুন। আজকে আমি যে কটি স্টকের কথা বললাম, একটা এনবিএফসি সেক্টরে Capri Global, Piramal Finance, Muthoot Micro Finance. আর কি বললাম, স্টিল টিউবস অ্যান্ড পাইপ সেক্টরে Sambhv Steel, ফিনটেকের মধ্যে zaggle prepaid, খুব ভালো করে ট্র্যাক করুন। জুয়েলারি বিটিবিতে কি বললাম, B2B সেক্টরে Sky Gold, আর জুয়েলারি B2Cতে হচ্ছে PN Gadgil. তাহলে এই স্টকগুলো কিন্তু মানে সেক্টরের হাইয়েস্ট গ্রোথ করছে, দুর্দান্তভাবে বিজনেস এক্সপ্যানশন করছে, গাইডেন্স দুর্দান্ত, আর স্টকগুলো কিন্তু লাস্ট 1 থেকে 1.5 বছর মার্কেটের সেন্টিমেন্ট খারাপ হওয়াতে কিন্তু একদম সস্তা ভ্যালুয়েশনে চলে এসেছে। এই স্টকগুলোকে ভালোভাবে ট্র্যাক করুন, এই স্টকগুলোর মধ্যে কিন্তু স্কোপ প্রচুর রয়েছে। একটা জিনিস বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো বাই সেল রিকমেন্ড করছি না, এই ভিডিওটা কিন্তু পুরোপুরি এডুকেশনাল পারপাস। Thank you.